রাজধানীর উত্তরাংশের কুঞ্জবন সেবক সংঘের উদ্যোগে রবিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন পরিবহন ও খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর, কুঞ্জবন সেবক সংঘের সভাপতি, সম্পাদক, ক্লাব সদস্য ও এলাকাবাসী। এদিন এই রক্তদান শিবিরের উদ্বোধন করে রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রক্তদান এমন একটি মহৎদান যা টাকা পয়সার বিনিময়ে হয় না। রক্তদানে এগিয়ে আসার জন্য রাজ্যের সবকটি ক্লাব এবং সামাজিক সংগঠনের প্রতি আহ্বান জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এই আহ্বানে সাড়া দিয়েই রক্তদান শিবিরের আয়োজন করে কুঞ্জবন সেবক সংঘ।
যে কৃতজ্ঞতা, সেটা প্রকাশ করতে পারবেন না বা মেটাতে পারবেন না। রক্ত একটা এমন জিনিস, বিজ্ঞানীরা বহু চেষ্টা করেছে এখন পর্যন্ত যে রক্ত না দিয়ে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট ওষুধের বিনিময়ে, ইঞ্জেকশনের বিনিময়ে কোনোভাবে সেটাকে রিকভারি করা যায় কিনা। কিন্তু এখন পর্যন্ত পৃথিবীর কোনো বিজ্ঞানী সাকসেসফুল হয়নি যে রক্তের বিকল্প কি হবে সেটা নিয়ে। আপনার থেকে আমার, আমার থেকে আপনার, এভাবেই রক্তের যে প্রয়োজনীয়তা, রক্তের যে চাহিদা, সেই জিনিসটা আমরা মিটিয়ে যাচ্ছি সারা দেশে, সারা রাজ্যে সেটা মেটানো হচ্ছে। আমি আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো, শুভেচ্ছা জানাবো যে ছোট করে হলেও, কারণ বর্তমান সময়ে আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাস করি, বিশেষ করে আমরা বিশ্বাস করি যে দানের মাধ্যমে কোনো কাজের যদি শুভ সূচনা হয়, তবে কাজটা সুন্দরভাবে সম্পন্ন হয়। আমরা বস্ত্রদান, খাদ্যদান, অনেক সময় বিভিন্ন অনুষ্ঠানে আমরা গরুদান, আবার আজকে বিভিন্ন সমাজ সংগঠন, অফিস আদালত, বাড়িতে অন্নপ্রাশন, বাবার শ্রাদ্ধানি অনুষ্ঠান, বিয়ে, বিভিন্ন সামাজিক কাজে রক্তদানের মাধ্যমে অনেক মানুষ আছে কাজটা সম্পন্ন করতে চায়, শুভ সম্পন্ন যেন সুন্দরভাবে কাজটা সম্পন্ন হয়, তার জন্য তারা সেই প্রচেষ্টা গ্রহণ করে থাকে। তো আজকে সেই রক্তদান আমরা প্রতিটি মানুষকে, এই শরীরে যেটা রক্ত বেরিয়ে যাচ্ছে দানের মাধ্যমে, আমরা যদি নাও দিই, সেই রক্ত কিন্তু আপনার শরীরের কোনো প্রয়োজনে আসবে না। শরীরে যতটুকু রক্ত প্রয়োজন, ততটুকুই রক্ত শরীরে থাকবে। আর আজকে যারা রক্ত দান করছে,